আসসালামু আলাইকুম সবাইকে, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। এটা বান্দরবানের একটা ভিডিও ছিল। তো গ্যালারি ঘুরতে ঘুরতে ভাবলাম যে এই ভিডিওটা তো শেয়ার করা হয় নাই, আপনাদের সাথে শেয়ার করি। তো আমরা আজকে চলে এসেছিলাম হচ্ছে মেঘলাতে। তো সর্বপ্রথমে আমরা মেঘলায় ঢোকার জন্য টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করলাম। তারপরে এখন সেই মেঘলার ভিতরে যাচ্ছি, আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। আর দেখেন মেঘলার ভিতরে কিন্তু খুব সুন্দর হচ্ছে মানে পাহাড় দেখতে পাবেন। ঢোকার পরেই আপনারা এত সুন্দর একটা পাহাড় উপভোগ করতে পারবেন। আর এই যে আমরা এখন পাহাড়ের উপর থেকে নিচে নামতেছি, এই নিচে নামার ব্যাপারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছিল। যখন আমরা নিচে নামতেছিলাম তখন আমি তো রীতিমতো দৌড় দিয়ে নামতেছি, কারণ এখানে হচ্ছে ব্যালেন্স কোনোভাবে রাখা যায় না। পাহাড়ি রাস্তাগুলো এরকম, যদি আপনি হচ্ছে নিচু থেকে উপরে উঠতে আসেন তাহলে কিন্তু অনেক বেশি পায়ে ব্যথা করবে, আর যখন আপনি নিচে নামতে যাবেন তখন কিন্তু খুব বেশি ভালো লাগবে, কারণ এই রাস্তাগুলো এতটাই সুন্দর। আর এই যে পুরা মেঘলা আমরা ঘুরে ঘুরে দেখতেছি, চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড় আর গাছপালা, এত সুন্দর প্রকৃতি দেখলেও একদম মনটা ভরে যাচ্ছে। তারপরে আমরা সন্ধান পেলাম যে এখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে, তো আমরা ব্রিজে উঠবো। তো এই পাশে এসে দেখি যে এই ব্রিজটা বন্ধ ছিল, আর অপোজিট সাইডে আরেকটা ব্রিজ ছিল, তো আমরা সেই ব্রিজটাতেই যাবো আর কি। তো এই ব্রিজটা খোলা ছিল, এখানে সবাই ব্রিজ দিয়ে এপার থেকে ওপারে পারাপার হচ্ছিল। আমার তো একটু ভয় ভয়ও লাগতেছিল, কিন্তু কিছু করার নাই। এই যে আমি দেখতে এসেছি, শখের তোলা আশি টাকা একটা কথা আছে না, আমি দেখতে এসেছি, দেখেই যাব। আর আমার যে উনি আমার সাথে গিয়েছিলেন, আমার হাজব্যান্ড my dear হাব্বি, হ্যাঁ, উনি কিন্তু এখানে কোনোভাবেই নামবে না। তো ওনাকে আর বাচ্চাকে একসাথে রেখে এক জায়গায় বসিয়ে রেখে তারপরে হচ্ছে আমি একা একাই পুরো পাহাড় ঘুরেছি। হ্যাঁ, আর এখানে কিন্তু অনেক মানুষজনও ছিল, সেজন্য আমার একটুও ভয় লাগেনি। আর আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা, ওরা দুইজনে একদম মানে মেঘলা শুরুতেই যে ওখানে বসার একটা জায়গা ছিল পার্কের মতো, ওরা সেখানেই বসে বসে এনজয় করতেছিল, মোবাইল টিপতেছিল, মানে হাবিজাবি করতেছিল আর কি। আর এদিকে আমি তো পুরা মেঘলা একদম পাহাড়ের উপরে উঠে গিয়েছিলাম, পুরা মেঘলা এনজয় করেছি। আর এই মেঘলাতে আসলে কিন্তু খুব সুন্দর একটা জিনিস আপনারা দেখতে পারবেন, পাহাড়ের উপরে লেখা ছিল I love Bandarban. তো আমি আমার জামাইয়ের সাথে চ্যালেঞ্জ নিয়েছি, আমি ওই পাহাড়ে উঠবই, এমনকি আমি ওইখানে যাবই। তো সেই চ্যালেঞ্জ মানে জামাই আমাকে বলেছে ঠিক আছে তুমি যদি চ্যালেঞ্জ ইয়া করতে পারো, কমপ্লিট করতে পারো, তাহলে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো আমিও যেই কথা সেই কাজ, আমি একদম পাহাড়ের চূড়ায় উঠতেছি তো উঠতেছি, একবার হাঁটতেছি একবার দৌড়াইতেছি, তো কোনোভাবেই যেন পাহাড় শেষ হইতেছিল না। আমি কখন ওই I love বান্দরবানের কাছে যাব আর কখন আমি ওখান থেকে একটা সেলফি তুলব। ঠিক আছে, এটা আমার জামাইয়ের সাথে চ্যালেঞ্জ ছিল। তো মোটামুটি আমি সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পেরেছিলাম, এমনকি আমি সেই জায়গাতেও পৌঁছে গিয়েছিলাম। তারপর ওই পাহাড়ের চূড়ায় যখন আমি পৌঁছে গেলাম, হ্যাঁ, ওখানে যাওয়ার পরে কয়েকটা দোকান দেখতে পেয়েছিলাম, মানে ফলের দোকান আর কি। তো ওনারা হচ্ছে ওখানে ফল বিক্রি করে, আর পাহাড়ি আনারসও ওখান থেকে খেয়েছিলাম। আনারস খেতে কিন্তু ভীষণ মজা লেগেছিল, পাহাড়ি আনারস খেতে কিন্তু খুব বেশি মিষ্টি। হ্যাঁ, তারপরে যখন আমি I love বান্দরবানের কাছে একটু যেতে চাইলাম, তখন ওনারা আমাকে নিষেধ করলো যে ওই লোকেশনটা নাকি বন্ধ আছে। মানে আমি কিন্তু কাছাকাছি চলে আসছি, শুধু আমি এক ধাপ উপরে উঠলেই আমি ওই জায়গাটাতে পৌঁছাতে পারবো। কিন্তু ওনারা মানে সবাই মানে যারা পর্যটন আর কি ছিল ওখানে পর্যটক, তো সবাইকে ওখান থেকে পাঠিয়ে দিচ্ছে যে এখানে ওঠার কোনো প্রয়োজন নেই, কারণ এটা হচ্ছে বন্ধ করে দিয়েছে, ওখানে আপনারা কোনোভাবেই উঠতে পারবেন না। আসলেই তাই, আমি কাছাকাছি গিয়ে দেখলাম যে ওখানে ওঠার মতো কোনো আসলে সিস্টেম নাই, কিন্তু কাছাকাছি গিয়েছি। ওখান থেকে ভিডিও করে জামাইকে আবার হোয়াটসঅ্যাপ করলাম যে এই দেখো আমি I love বান্দরবানে চলে আসছি, দেখছো? মানে এতটা সুন্দর লাগতেছিল এখানকার ভিউটা যা অন্যরকম। তারপরে আমরা ওখান থেকে আবার হচ্ছে ব্যাক করতেছিলাম। তো ব্যাক করার পরে দেখেন এখানে এত সুন্দর একটা ভিউ, ভিউ দেখে মানে একদম মনটা জুড়িয়ে গেছে। তো বান্দরবনের মেঘলা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা যারা যারা বান্দরবন যাবেন মেঘলা কিন্তু কোনোভাবেই মিস করবেন না, আমি বলবো খুব বেশি সুন্দর। আল্লাহ হাফেজ।